ডিয়ার ভিউয়ার্স, সবাইকে আবারও স্বাগতম আমাদের নতুন আরেকটি লাইভ ক্লাসে। আশা করি সবাই ভালো আছি, আমিও ভালো আছি। আমি আজকে আবারও এসেছি একটি লাইভ ক্লাসে। আমরা এর আগে উচ্চারণ পার্ট 1 এবং পার্ট 2 দুটি ক্লাস নিয়েছি। আজকে আমাদের পার্ট 3, অর্থাৎ উচ্চারণের উপর আমাদের 3 নম্বর ক্লাস। আমি একটু সময় নিয়ে নিয়ে পার্টগুলোকে একটু বাড়াচ্ছি, কারণ আমি চাচ্ছি যে আমরা অল্প অল্প করে শিখি, কিন্তু খুব ভালো মতো শিখি, যাতে আমরা সবাই উপকৃত হতে পারি। লাইভ ক্লাসটিতে যাওয়ার আগে আমি সবাইকে আবারও রিকোয়েস্ট করব, যারা আমরা লাইভ ক্লাসটি দেখব, লাইভ অবস্থায় দেখব বা পরবর্তীতে দেখব, আমরা লাইভ ক্লাসটি কেমন হয়েছে বা কেমন লেগেছে আপনাদের, ক্লাসটি করে আমরা কতটুকু উপকৃত হচ্ছি, কমেন্টস বক্সে জানালে আমি উপকৃত হব। যে যে জায়গাগুলোতে আমার ইমপ্রুভ বা উন্নতি করার সুযোগ আছে, আপনারা যদি আমাকে জানান, আমি সেই জায়গাগুলোতে উন্নতি করার চেষ্টা করব। পাশাপাশি আপনাদের কমেন্টস আমার জন্য মূল্যবান ভূমিকা রাখবে। আপনারা লাইভটিকে বেশি বেশি করে শেয়ার করবেন, যাতে আমার এই লাইভ ক্লাসটি অনেকের কাছে পৌঁছাতে পারে, যাতে আমি আপনাদের মতো অনেকের উপকারে আসতে পারি। আমি চেষ্টা করব আমার ক্ষুদ্র জ্ঞানে যতটুকু জানি ততটুকু সবার সাথে শেয়ার করার। আমরা কেউই আসলে সবসময় 100% পারফেক্ট না, আমাদের সবারই জানার মধ্যে কিছু কমতি থাকে। তো আমি যতটুকু জানি ততটুকু আপনাদের সাথে শেয়ার করার জন্যই আমার এই কর্মযজ্ঞ। আশা করি আপনারা সবাই আমার পাশে থাকবেন এবং আমাকে সহযোগিতা করবেন। আর কথা না বাড়াই, আমরা আমাদের পরবর্তী যে ক্লাসটি, সেই ক্লাসটি আমরা এখন কন্টিনিউ করব। আপনারা ধৈর্য সহকারে, মনোযোগ সহকারে ক্লাসটি উপভোগ করেন।
উচ্চারণ পার্ট -৩। আমরা আমাদের যে বিগত দুটি ক্লাস, সেই দুটি ক্লাসে অ এর যে উচ্চারণ অর্থাৎ আদ্য অ এবং মধ্য অ, এই দুটার উচ্চারণ নিয়ে কথা বলেছি। মধ্য অ আলাদা করে হচ্ছে কিছু বলিনি, তবে হ্যাঁ আমি যেটা বলেছি যে আদ্য অ এর যে নিয়মগুলো আমরা করেছি ওই নিয়মগুলোই আসলে মধ্য অ এর ক্ষেত্রেও প্রযোজ্য। অর্থাৎ মাঝখানে যদি অ থাকে এবং তার পরের বর্ণে যদি ওই বিষয়গুলোই থাকে তাহলে ওই নিয়মটাই হচ্ছে আসলে আমরা অনুসরণ করব। অন্ত অ এর উচ্চারণ একটু ব্যতিক্রম, অন্ত অ এর উচ্চারণটা একটু ব্যতিক্রম, এজন্য আমরা খুব মনোযোগ সহকারে একটু অন্ত অ এর উচ্চারণগুলো শেখার চেষ্টা করব। আজকে আমরা যে ক্লাসটি করব সেটি হচ্ছে অন্ত অ উচ্চারণের নিয়ম। প্রথমেই আমি একটি রুলস এখানে লিখেছি, সেটি হচ্ছে যে বাংলায় শব্দের অন্ত অ অনেক ক্ষেত্রে অনুচ্চারিত থাকে এবং শেষ বর্ণটি হসন্ত রূপে উচ্চারিত হয়। হসন্ত রূপে উচ্চারিত হয় মানে হচ্ছে সেখানে অধ্বনিটি আসলে থাকে না। আমরা হসন্তকে ব্যবহার করি হাত। এখানে আমি উচ্চারণটা যখন লিখেছি তখন আমি তয়ের নিচে হসন্ত ব্যবহার করেছি, অর্থাৎ আমি উচ্চারণে এটা বোঝাচ্ছি যে তয়ের যে উচ্চারণ সেই উচ্চারণে আসলে অধ্বনিটি যে থাকার কথা শেষে সেই অধ্বনিটি নেই, অর্থাৎ অধ্বনিটি উচ্চারিত হচ্ছে না। তো এই কারণেই বলা আছে যে বাংলায় অনেক ক্ষেত্রে অন্ত অ অনুচ্চারিত থাকে। অনুচ্চারিত থাকে মানে হচ্ছে উচ্চারিত হয় না। আর এই ব্যাপারটিকে আমরা বলতেছি হসন্ত ব্যবহার করে লিখবো, কারণ আমরা হসন্ত যখন ব্যবহার করি ব্যঞ্জন বর্ণে তখন আমরা বুঝে নেই যে সেই ব্যঞ্জন বর্ণে অ যুক্ত নেই। এরপরে আমরা খেয়াল করি বাংলা ভাষায় বিশেষণ হিসেবে বা বিশেষণ রূপে, বিশেষণ হিসেবে বা বিশেষণ রূপে আমরা দুটি শব্দ ব্যবহার করি। একটা হচ্ছে সরাসরি সেটা বিশেষণ, আর একটা হচ্ছে বিশেষণ রূপে, অর্থাৎ সে সরাসরি বিশেষণ না, কিন্তু আমরা তাকে ব্যবহার করি বিশেষণের মতো। তাহলে বিশেষণ রূপে বা বিশেষণ, এমন কিছু কিছু শব্দ উচ্চারণে আমরা অন্ত অকে শব্দের উচ্চারণ এবং লেখা বানান, এখানে যে যদি বিভ্রান্তি সৃষ্টি হওয়ার সুযোগ থাকে তাহলে এই ধরনের শব্দগুলোকে ওকার দিয়ে লেখাই ভালো। যেমন হচ্ছে কাল আবার কালো, কাল, আমরা কখনো ওটাকে কাল উচ্চারণ করি, কখনো কালো উচ্চারণ করি, অর্থাৎ কয়াকারে কা আর ল, কয়াকারে কা আর ল, কাল আবার কালো। এটাকে কালো উচ্চারণ করা যাবে যদি এটিকে আমি বিশেষণ হিসেবে ব্যবহার করি, তখন আমাকে এটিকে কালো বলতে হবে। তো এই ধরনের বিভ্রান্তিকর পরিস্থিতি এড়ানোর জন্য আধুনিক বাংলা বানানের যে নিয়ম, সেখানে বলা আছে যে আমরা এই ধরনের শব্দগুলোকে ওকার ব্যবহার করেই লিখব, সেটাই শ্রেয়। আমরা তাকাই, আমরা এখানে ভয়াকারে ভা আর ল, ভাল, এই ভাল মানে আমরা জানি যে হচ্ছে কপালও হয়, তবে সেটি বিশেষ্য। কিন্তু যখন এটাকে আমি বিশেষণ হিসেবে ব্যবহার করব, ভালো বলবো, তাহলে ভালো বলার ক্ষেত্রে আমি ওকার এখানে ব্যবহার করিনি, কিন্তু উচ্চারণ করার সময় আমাকে ওকার উচ্চারণ করতে হবে। এই কারণে আসলে আধুনিক বাংলা বানানের নিয়মে বলা হচ্ছে যে আমরা ওকার দিয়েই লিখে ফেলি, তাহলে কি হবে, আমাদের আর ওই বিভ্রান্তি সৃষ্টি হবে না। গলা একটু খুসখুস করছে। ওকে, আমি এখানে উদাহরণগুলো লিখেছি, ডিটেলসটা মুখে বলতেছি। আমরা যারা লাইভ ক্লাসটি দেখবো আমরা শর্ট নোট নেওয়ার চেষ্টা করব, কারণ এখানে আমি বোর্ডের মধ্যে ডিটেলস লিখতে গেলে আসলে অনেক কিছু লিখতে হবে, যার কারণে আমি ডিটেলসটি মুখে বলতেছি আর এইখানে হচ্ছে উদাহরণগুলো দেখিয়েছি। আমি এখানে লিখছি পাঠান। হ্যাঁ, পাঠান, এটা উচ্চারণ পাঠান হবে কখন? যদি আমি সাবজেক্ট হিসাবে তুচ্ছার্থক বা ঘনিষ্ঠার্থক সর্বনামকে ব্যবহার করি। কিন্তু যদি আমি তুচ্ছার্থক বা ঘনিষ্ঠার্থক সর্বনাম বাদে আমি যদি সাধারণ সর্বনামকে ব্যবহার করি, তখন এই শব্দটিকে আমাকে উচ্চারণ করতে হবে পাঠানো, আমাকে উচ্চারণ করতে হবে পাঠানো। অর্থাৎ কারণ এখানে আনো প্রত্যয় যুক্ত, এই শব্দগুলোতে আনো প্রত্যয় যুক্ত রয়েছে। তো আনো প্রত্যয়ান্ত শব্দগুলোকে আমাদেরকে ওকার উচ্চারণ করতে হবে। আনো প্রত্যয়ান্ত শব্দগুলোকে আমাকে কি করতে হবে? ওকার উচ্চারণ করতে হবে। অর্থাৎ অন্ত অয়ের উচ্চারণ, আমি যদিও এখানে ন লিখেছি, কিন্তু উচ্চারণের সময় নতে ওকার দিয়ে উচ্চারণ করতে হবে। পাঠানো, খাওয়ানো, গিলানো, অর্থাৎ যে সকল শব্দ আসলে আনো প্রত্যয় যুক্ত, সেই শব্দগুলোর অন্ত অ ওকার উচ্চারিত হবে। ঠিক আছে? এবার আসি, 4 নম্বরে আমি যে উদাহরণগুলো লিখেছি সেটা যদি আমি দেখি, আমরা এখানে লিখেছি হচ্ছে 11, 11, অর্থাৎ সংখ্যাবাচক, সংখ্যাবাচক কিছু শব্দ রয়েছে যে শব্দগুলোতে অন্ত অ ওকার উচ্চারিত হয়। যেমন 11, আমি এখানে র লিখেছি, তাহলে এই রয়ে যে অটি আছে সেই অ এর উচ্চারণ আমরা কি করতেছি? 11 ও উচ্চারণ করতেছি। 13, রতে তয়কারে তে রয় ওকার দিয়েই লেখা আছে, 16 ওকার দিয়েই লেখা আছে। বাংলা একাডেমি আসলে বানানের ক্ষেত্রে আমাদেরকে একটু সহজ করে দিচ্ছে। বাংলা একাডেমির কথা হচ্ছে যে অযথা পরিস্থিতি জটিল করার কোনো প্রয়োজন নেই। আমরা কি করি, আমরা বানানগুলোকে সহজ করে ফেলি। ওকে, তাহলে গতদিনে আমি উচ্চারণ ভেঙে লেখার যে নিয়ম বলেছিলাম সেই জায়গায় গতদিনে এই কথাটি স্পষ্ট করে আমরা বলেছিলাম যে উচ্চারণ যখন আমরা ভেঙে লিখব তখন অবশ্যই আমরা সহধ্বনিকে লিখব না। উচ্চারণ ভেঙে লেখার সময় আমরা অবশ্যই মূলধ্বনিকে ব্যবহার করে উচ্চারণ লিখব। এখানে মূর্ধন্য স, এটি হচ্ছে সহধ্বনি, এর মূলধ্বনি হচ্ছে দন্ত স বা তালব্য স। এখানে মূর্ধন্য স এর উচ্চারণ হয়েছে তালব্য স এর মতো, যার কারণে এর উচ্চারণ ভেঙে লেখার সময় আমি তালব্য স ব্যবহার করে লিখেছি 16। ঠিক তেমনি ভাবে এইখানে খেয়াল করি, 17 শব্দটি দন্ত স দিয়ে, শব্দটি দন্ত স দিয়ে, কিন্তু এর উচ্চারণ লেখার সময় আমি তালব্য স ব্যবহার করে লিখেছি, কারণ দন্ত স এর উচ্চারণ দুই রকম। একটা হচ্ছে দন্ত স এর উচ্চারণ হচ্ছে ছয়ের মতো, কিছুটা ছয়ের মতো, আরেকটা হচ্ছে শয়ের মতো, তালব্য শয়ের মতো। একটা হচ্ছে সফট, আরেকটা হচ্ছে হালকা ইসিং এর মতো, অর্থাৎ এরকম। তাহলে যে সময় আমরা ছয়ের মতো সাউন্ড পাই ওই সাউন্ডটা হচ্ছে দন্ত শয়ের উচ্চারণ, আর যখনই আমরা সফট সাউন্ড পাবো সেটা হচ্ছে তালব্য স। তো এইখানে 17, এইখানে দন্ত শয়ের উচ্চারণ হচ্ছে সফট সাউন্ড, অর্থাৎ তালব্য শয়ের মতোই, যার কারণে এটার উচ্চারণ আমরা লিখতেছি তালব্য স দিয়ে 17। তাহলে উচ্চারণ ভেঙে লেখার সময় কিভাবে উচ্চারণটি ভেঙে লিখব এটি জানা খুব জরুরি, কারণ আমি উচ্চারণ জানি তার মানে এই না যে আমি নাম্বার পাবো, কারণ খাতায় লেখার সময় আমি যদি উচ্চারণটা ভুল লিখি তাহলে আমি নাম্বার পাবো না। এটি আমি মূলত ইন্টারমিডিয়েট স্টুডেন্ট যারা তাদের জন্য বলতেছি, কারণ তোমাদেরকে এই উচ্চারণগুলো খাতায় ভেঙে লিখতে হয়। সো উচ্চারণগুলো আমরা খাতায় কিভাবে ভেঙে লিখবো সেটা খুবই গুরুত্বপূর্ণ বিষয়। ওকে, আমাদের নেক্সট নিয়মটি, আমি এখানে যে শব্দগুলোকে লিখেছি এই শব্দগুলো হচ্ছে মূলত ধনাত্মক শব্দ। এই শব্দগুলো হচ্ছে মূলত ধনাত্মক শব্দ। তো ধনাত্মক শব্দগুলো উচ্চারণের সময় ধনাত্মক শব্দগুলোর অন্ত অ অবশ্যই ওকার উচ্চারিত হবে। ধনাত্মক শব্দগুলোর অন্ত অ অবশ্যই ওকার উচ্চারণ হবে। এটির উচ্চারণ হচ্ছে কল কল, কাদো কাদো, ছল ছল। তাহলে এটির উচ্চারণ হচ্ছে কল কল, কাদো কাদো, ছল ছল। এখন অনেকেই আমরা বলতে পারি যে তাহলে চল চল, ওটা চলো চলো নয় কেন? হ্যাঁ, ওটি চলো চলো নয়, কারণ আমরা যদি সেই কবিতাটি খেয়াল করি সেখানে চল বানানটি লেখা আছে। তাহলে এরপরে আসি ত বা ইত প্রত্যয়। এই নিয়মটি হচ্ছে ত বা ইত প্রত্যয় যোগে, ত বা ইত প্রত্যয় যোগে যে শব্দগুলো গঠিত সেই শব্দগুলোর উচ্চারণ অর্থাৎ অন্ত অ ওকার উচ্চারিত হবে। রক্ষিত, রক্ষিত। তাহলে এই রক্ষিত শব্দটির শেষে কিসের উচ্চারণ আছে? ইত। রক্ষিত, শেষের উচ্চারণটা কি? ইত। তো আমরা কি শিখলাম? যদি ইত প্রত্যয় যোগ করা থাকে, রক্ষক যোগ ইত, রক্ষক যোগ ইত, রক্ষিত, তাহলে শেষে ইত প্রত্যয় আছে, তাহলে ইত প্রত্যয়যুক্ত শব্দগুলোর উচ্চারণ কি হবে? ও হবে, অন্ত এর উচ্চারণ ও হবে। গত, এখানে ত প্রত্যয় যুক্ত আছে, সো ত এবং ইত প্রত্যয়যুক্ত শব্দগুলোর অন্ত অয়ের উচ্চারণ ওকার হবে। তাহলে আমরা নিয়মগুলো কি শিখতেছি সেগুলো একটু টুকে রাখি। প্রথমে আমরা বলছি যে সাধারণত বাংলা অনেকগুলো শব্দ রয়েছে যে শব্দগুলোতে অন্ত অ উচ্চারিত হয় না, অনুচ্চারিত থাকে, আর সেগুলোকে আমরা হসন্ত রূপে উচ্চারিত করি, অর্থাৎ অধ্বনি অনুচ্চারিত থাকে। এরপরে আমরা বলছি যে কিছু কিছু বিশেষণ বাচক বা বিশেষণ শব্দ রয়েছে যেগুলোর অন্ত অ ওকার উচ্চারিত হয়। এরপরে আমরা বলেছি আনো প্রত্যয়ান্ত শব্দগুলো, আনো প্রত্যয়ান্ত শব্দগুলোর অন্ত অ ওকার উচ্চারিত হয়। কিছু কিছু সংখ্যাবাচক শব্দ রয়েছে যে সংখ্যাবাচক শব্দগুলোর অন্ত অ ওকার উচ্চারিত হয়। এরপরে দ্বিরুক্ত শব্দ বা ধনাত্মক শব্দ যেগুলো, এই ধনাত্মক শব্দগুলোর অন্ত অ ওকার উচ্চারিত হয়। এরপরে আমরা বললাম ত বা ইত প্রত্যয়যুক্ত শব্দগুলো, ত বা ইত প্রত্যয়যুক্ত শব্দগুলো অন্ত অ ওকার উচ্চারিত হয়। এরপরে আমরা খেয়াল করি যদি শেষে যুক্ত বর্ণ থাকে, শেষে যদি যুক্ত বর্ণ থাকে, অর্থাৎ শব্দের শেষে যদি যুক্ত বর্ণ থাকে, শব্দের শেষে যদি যুক্ত বর্ণ থাকে তাহলে কি হবে? সেই শব্দে অন্ত অয়ের উচ্চারণ ওকার হবে। যেমন আমি এখানে লিখেছি ভক্ত, এখানে যুক্ত বর্ণ আছে ক এবং ত, তাহলে অন্ত অ এর উচ্চারণ এখানে কি হয়েছে? তো, অর্থাৎ অন্ত এর উচ্চারণ ওকার হয়েছে। শক্ত, অনুরূপভাবে এখানে লিখেছি ছন্দ, ন এবং দ এখানে যুক্ত বর্ণ গঠন করেছে, যুক্ত বর্ণ যদি থাকে তাহলে অন্ত অ এর উচ্চারণ হয় ওকার। তাহলে আমরা যে নিয়মটি এখন দেখলাম সেই নিয়মটি হচ্ছে কি, যে যদি পূর্বে যদি ঐকার, ঔকার বা ঋকার থাকে, ঐকার, ঔকার বা ঋকার থাকে, তবে অন্ত অয়ের উচ্চারণ ওকার হবে। আমরা দেখি দৈব, উচ্চারণ কি দৈব, এখানে বতে যে অ রয়েছে তার পূর্বে যদি আমরা খেয়াল করি দতে কি রয়েছে? ঐকার রয়েছে। কিন্তু আমি যদি এখানে ঐকার না দিয়ে একার দিতাম, অর্থাৎ দয়কারে দে আর ব, তখন কিন্তু দেব হতো না, তখন আমরা ওটাকে উচ্চারণ করতাম দেব। তার মানে যখন এখানে আমি ঐকার দিচ্ছি তখন এটার উচ্চারণ ও হয়ে যাচ্ছে। এরপরে লৌহ, লৌহ অর্থাৎ হয় যে অ রয়েছে তার পূর্বের বর্ণে ঔকার রয়েছে। এখানে রয়েছে ত্রিনো, ত্রিনো অর্থাৎ এই যে অন্ত অয়ের পূর্বে ঋকার রয়েছে। তাহলে আমরা যে নিয়মটি বললাম সেই নিয়মটি হচ্ছে অন্ত অয়ের পূর্বে যদি ঐকার থাকে, ঔকার থাকে বা ঋকার থাকে তাহলে অন্ত অয়ের উচ্চারণ হবে ওকার। এরপরে আমরা 9 নম্বর একটি নিয়ম দেখি। এই নিয়মটি খুবই গুরুত্বপূর্ণ, এটি আমরা ক্লাস 9-10-এও শিখে থাকি। সেটি হচ্ছে বিশেষণের যে অতিশায়ন, সংস্কৃত শব্দে বিশেষণের যে অতিশায়ন, সেই অতিশায়ন করার জন্য আমাদেরকে দুটো প্রত্যয় ব্যবহার করতে হয়। একটা হচ্ছে তম, তম, আর একটা হচ্ছে তর। একটা হচ্ছে তম এবং আরেকটা হচ্ছে তর। একটাকে আমরা বলতেছি হচ্ছে দীর্ঘতম, আর একটাকে বলতেছি আমরা দীর্ঘতর। একটা হচ্ছে সুপারলেটিভ ফর্ম, একটা হচ্ছে কম্পারেটিভ ফর্ম ইংরেজিতে। আর বাংলায় সুপারলেটিভ ফর্ম হিসাবে আমরা ব্যবহার করি হচ্ছে তম, আর কম্পারেটিভ ফর্ম হিসাবে আমরা ব্যবহার করি তর। তবে এটি অবশ্যই বাংলা শব্দে নয়, সংস্কৃত শব্দে। বাংলা শব্দে আমরা হতে, থেকে, চেয়ে এই ধরনের অনুসর্গগুলোকে ব্যবহার করি অতিশায়ন করার জন্য। তাহলে এখানকার নিয়মটি হচ্ছে যে সংস্কৃত শব্দে বিশেষণের অতিশায়ন করার সময় আমরা যদি তম বা তর প্রত্যয় যুক্ত করি, তাহলে সেই শব্দগুলোর উচ্চারণ হবে, অন্ত আয়ের উচ্চারণ হবে ওকার। তার দীর্ঘতম, দীর্ঘতর, দীর্ঘতম, দীর্ঘতর। আজকে আমরা অন্ত অয়ের উচ্চারণ নিয়ে আলোচনা করলাম। অন্ত অয়ের উচ্চারণ খুবই গুরুত্বপূর্ণ। অন্ত অয়ের উচ্চারণের এখানে বেশ কিছু নিয়ম নিয়ে আমরা আলোচনা করেছি। মোটামুটি এই রুলসগুলো যদি আমরা জানি, তাহলে অন্ত অয়ের উচ্চারণ নিয়ে আমরা আর সমস্যায় পড়ব না। কার কার এখনো বুঝতে সমস্যা আছে বা আমরা এখনো বুঝিনি বা আমাদের যদি কারো কোনো প্রশ্ন থাকে, আমরা কমেন্টস বক্সে কমেন্টস করে জানাব, তাহলে আমরা সেটির উত্তর দিতে পারবো। আজকের ক্লাস কেমন লেগেছে আপনাদের, আপনারা কমেন্টস করে জানাবেন। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।